রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল 8টা মতো। তা আমি উঠেছি, উঠে জামা কাপড় কেচে একদম গপুকে উঠিয়ে তারপর এসেছি বিছানা গোছাতে। আর তার সাথে সাথে প্রচুর জামা কাপড় রয়েছে, সেগুলোকেও গুছিয়ে নিচ্ছি। কারণ ওই যে বিয়ে বাড়ি গেছিলাম, সেসব শাড়ি ব্লাউজ যা ছিল সেগুলো সব সুন্দর করে গুছিয়ে পাট পাট করে জায়গা মতো রেখে দেবো। তো মানে ঘরগুলো না গোছানো হয়নি ঠিকঠাক কয়েকদিন থেকে, বিছানা টিছানাগুলো। তো আমাদের ঘরে বিছানা তুলে এখন কান্তিবাবুর ঘরেও চলে এসেছি বিছানা গোছাতে।
রাধে রাধে বন্ধুরা, good morning, good morning, good morning. তো আজ হচ্ছে বার সোমবার, ফেব্রুয়ারির 9 তারিখ। তো আজকে সকাল হয়েছে, একই সময় সকাল হয়েছে, যখন সকাল হয় তখন হয়েছে। তো আমরা কালকে গেছিলাম বিয়ে বাড়িতে, আর আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো। তো যার জন্য আমাদের গাড়ি পার্কিংয়ে ছিল, সেটা বের করতে বের করতে অনেকটা রাত হয়ে গেছে। তো ঘুমিয়েছি, ভালোই ঘুমিয়েছি। কান্তিবাবু ওটস খেয়েছে, আর আমার বাবাই ডাল মুড়ি খেয়েছে, একটু পায়েস খেয়েছে। আর আমি আজকে চা খাবো শুধু, কারণ স্নান করব, করে পুজো করব। পুজো মানে আমার গোপুর পুজো করব। আজ হচ্ছে আমার মা, মানে আমার শাশুড়ি মার মৃত্যু দিবস। তো তার জন্য আমি সকালে কিছু খাই না, এই দিনটাতে খাই না, আমার বাবার দিনও খাই না, এই দিনটাতেও খাই না। খেয়ে স্নান টান করে একবারে ওনাকে একটু অন্তর থেকে একটু শ্রদ্ধা যাপন করব তারপরে। তো রান্না বসিয়েছি, ভাত বসালাম, আর ডিম করব, আর কি করব জানি না, দেখি কি করব। তো স্নান টান করে তারপর মাকে একটু, ওর বাবাও স্নান করে আসবে, আমার সোনা স্নান করে আসবে। সকলে স্নান করে আসার পর আমরা তিনজনে মিলে মাকে একটু শ্রদ্ধাঞ্জলি জানাবো। এইটুকুই আমাদের, আর কিছু করার নেই ওনার জন্য। তো এটা করবো। আমার বাবা এখন বেরোচ্ছে, কারণ কালকে আমরা বিয়ে বাড়ি থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো, বললাম না ঠিকঠাক ঘুম হয়নি।
ওখানে নাও, এতে ফুল আছে।
আমার সকালে রান্নাবান্না সব কিছু সেরে এখন এসেছি পুজো করতে। তো পুজো করা আমার হয়ে গেছে, গোপুর পুজো, গোপু একটা মালা পরেছে। আর আজকে হচ্ছে, আমি আগেই বলেছি, আমার মায়ের আজকে দিবস, মানে আমার শাশুড়ি মায়ের। তো কান্তিবাবুর মা মানেই আমার মা। আমার বিয়ের পর আসার পর থেকে উনি আমাকে এতটা যত্নে ভালোবেসে আগলে রেখেছেন, সেটা আমি হয়তো মুখে প্রকাশ করলে খুব কম বলা হবে। কারণ একটা মাকে ছেড়ে এসে আমি অন্য একটা মাকে পেয়েছিলাম। আর আমার মা মানে এতটাই আমাকে ভালোবাসতেন, তো ওনাকে খুব মিস করি, খুব খুব মিস করি। ওনার আজকে আমার কান্তিবাবু যতটুকু হয়েছেন, যতটুকু ওনার যতটুকু করতে পেরেছেন, পুরোটাই আমার মায়ের জন্য। মায়ের আত্মার শান্তি কামনা করি, এই তোমরাও একটু করো। তো আজকে মনটা খুব ভারাক্রান্ত ছিল আমার, কান্তিবাবু দুজনেরই। তো আমার যেটা কিছু তো করার নেই, সময়ের সাথে উনি চলে গেছেন। উনি যেখানেই থাকুক উনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো এই যে চা বানালাম, চাটা বানিয়ে এদিকে ভাত বসিয়েছি, কারণ রাত্রে আজকে ভাত করব সকলেরই।
তো এখন আমি এসেছি রান্নাঘরে চা বানাতে, আর এদিকে ভাত বসিয়েছি, দেখতে থাকো।
আর ভাত, আলু সিদ্ধ, বেগুন পোড়া, ডাল, তারপরে হচ্ছে ডিমের কারি করে রেখেছিলাম, একটা সবজি বানিয়েছিলাম, সবই রয়েছে। তো আজকে সন্ধ্যাবেলায় মা আমাদের জন্য পিঠে বানিয়ে দিয়েছিল, তো সেই পিঠেটা ছিল, সেটাই আমরা খাবো। আর সন্ধ্যাবেলায় সকলে খেয়েছি, তো সকলের জন্য পিঠে খেয়েছি, যার জন্য কান্তিবাবু বললো একটু ভাত করে সকলেই আমরা ভাত খাবো, তার জন্য ভাত বসিয়েছি। সংসারের কাজ তো আছেই। আর আমার রুমকি দুদিন গেছে তারাপীঠ, ও আসেনি গো দুদিন, তো আসেনি, ঠিক আছে কোনো ব্যাপার না, আমি করে নিচ্ছি এই দুদিন, এতদিন তো আমিই করলাম। আমি যেমন কোথাও ঘুরতে যাই, ও তো যাবে, এটাই আমি সবসময় মনে করি। যাই হোক, তো আমার অসুবিধা বিশেষ হচ্ছে না। আর যেটা হচ্ছে যে তাই ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। এই সব মিলিয়ে মিশিয়ে না অনেক কথা মাথায় ভাবছিলাম, অনেক অনেক রকম সমস্যা যেগুলো সমাধান আমাদের নিজেদেরই করতে হবে।
কতটা মধুর বা কতটা স্মৃতির, কিন্তু আমার কাছে না আমার মায়ের সাথে, শাশুড়ি মায়ের সাথে আমার সম্পর্ক খুব মধুর এবং মিষ্টি মধুর, খুব ভালো একটা সম্পর্ক ছিল আমাদের শাশুড়ি বৌমার।
তো সেই সমাধানগুলো যত তাড়াতাড়ি হয়ে যায় ততই মঙ্গল। আর সিঙ্কে রয়েছে প্রচুর বাসন, কারণ আমি দুপুরে কালকে ভাত খেয়ে বাসন ধুইনি, সিঙ্কেই রেখে দিয়েছিলাম।
যাই হোক, আমি ওনাকে এখনও মিস করি, ওনার কথা, ওনার সব কিছু আমার এখনও, আমার বলতে গেলেই আমি তোমাদের সাথে বলছি, আমি ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়ছি, যেটাকে বলে ইমোশনাল আর কি হয়ে পড়ছি।
তো যাই হোক, নিজের কাজ নিজেকেই সময় মতো করে নিতে হয়। আর আমার সবসময় মনে হয় যে রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে। মা লক্ষ্মীর অধিষ্ঠান বলে না রান্নাঘর। আর এই দেখো এখানে কি খাচ্ছি বলো তো, আমি মা পিঠে বানিয়েছিল, সেটাই আমি গুড় দিয়ে খাচ্ছি, খেজুরের গুড় দিয়ে।
কিন্তু আমার খুব বিশ্বাস করবে কি তোমরা জানি না, আমি ওনাকে আজও ভুলতে পারিনি। ওনার সমস্ত কথা, ওনার সব কিছু আমি মেনে চলার চেষ্টা করি।
আমার খেতে খুব ভালো লাগে। তো আমার সোনা বাবাকেও দিয়েছিলাম একটু, ও খেলো।
উনি যেরকমভাবে সংসারটাকে ধরে রেখেছিলেন, চেষ্টা করি সেই রকমভাবে করতে।
আর এই যে বাটিটাতে যেটুকু রয়েছে সেটুকু আমি খেয়ে নিচ্ছি। আর ওর সাথে কি বক বক করছি যে তাই যাই হোক একটুখানি গুড় ছিল সেটাও খেলাম।
ওনার ছোট ছেলে খুব যত্নে আদরে বড় হয়েছে, তো সেরকম করে রাখার আমিও চেষ্টা করি, জানি না পারছি কতটা।
তো আমার ভালো লাগে খেতে। যাই হোক খেয়েছি, এবার বাসনগুলো ধোবো, বাসনও রয়েছে প্রচুর।
আর এই যে এদিকে আমি চিমনি অন করে ওদিকে আমার বেগুন পোড়ালাম, বেগুন পোড়াটা পেঁয়াজ লঙ্কা কাটলাম, কেটে ওটাকে মাখবো, আর আলু সিদ্ধটা পেঁয়াজ লঙ্কা ভাজবো, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি।
আর সংসারের কাজ করতে বললাম না আমার ভালো লাগে, করি, করতে হয়, না করলে তো আর কোথায় যাব বলো। তো শাশুড়ি মা হচ্ছেন এমন একটা মা, আমরা বিয়ের পর মাকে ছেড়ে এসে আর এক মাকে পাই।
তো পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিই। তো আমার মনে হয় যে প্রত্যেকটা শাশুড়ি বৌমার সম্পর্ক মিষ্টি মধুর হয়ে উঠুক।
তো জানি না অন্যদের সাথে তাদের শাশুড়ি মায়ের সম্পর্ক কতটা।
টক ঝাল মিষ্টি তো আছেই, ঝাল আর টকটা বাদ দিয়ে মিষ্টিটা ধরে রাখার চেষ্টা করো প্লিজ। কারণ ওটা তোমার মা, তুমি অন্য নিজের মাকে যতটা ভালোবাসো আমার মতে বলে ওটাও তোমার হাজব্যান্ডের মা, স্বামীর মা, তাকেও ততটাই ভালোবাসা উচিত এবং তারা ততটাই ডিজার্ভ করে। হ্যাঁ, তবে একার দিক থেকে কোনোটাই সম্ভব হয় না, দুজনের সম ইয়েতেই হয়। দুজনে যদি দুজনকে ঠিকঠাকভাবে ভালোবাসে, মেনে নেয়, তাহলে ঠিক আছে, কোনো সমস্যা হয় না। আমার সাথে আমার মায়ের সম্পর্কটা ঠিক এরকম ছিল। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।